হোয়াট? চুম্মা চুম্মি জড়াজড়ি বলতে কি বোঝাতে চাইছেন আপনি? Mind your language miss.
দেখুন, আপনার সাথে আমি ঝগড়া করতে চাচ্ছি না। নিউজ লেখা আমার প্যাশন, তাই লিখেছি। So let me go.
আপনার প্রফেশন নিয়ে আমার কোনো প্রবলেম নেই, বাট আমাকে নিয়ে যে ফেক নিউজটা ছাপিয়েছেন, প্রবলেমটা আমার সেখানে। আপনি নতুন করে আরেকটা নিউজ লিখুন এবং এটা যে ভুল ছিল সেটা স্বীকার করুন, ব্যাস আপনাকে ছেড়ে দেব।
হোয়াট? ভুল? No way, I have a proof.
রোজার কথায় ভ্রু কুচকালো মৃন্ময়। এমনিতেই খুব শান্ত স্বভাবের মানুষ সে, কিন্তু এই মুহূর্তে মাথা ঠান্ডা রাখতে পারছে না কিছুতেই মৃন্ময়। নিউজ ছাপানো অলরেডি 4 ঘন্টা হয়ে গেছে, তা নিয়ে সমালোচনার ঝড়ও বয়ে যাচ্ছে জোরে সোরে। আরও এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে রুজি। এখনই এসব স্টপ করতে না পারলে ওফস, আর ভাবতে পারছে না সে। চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস টেনে নিয়ে নিজেকে শান্ত করলো মৃন্ময়। শান্ত স্বরে বলে উঠল,
কি প্রুফ আছে আপনার কাছে?
রোজা ঝটপট ফোন বের করে রেকর্ডিং অন করে বলল,
শুনুন।
মৃন্ময় শুনল। রেকর্ডিং শেষ হতেই ভ্রু কুঁচকে রোজার দিকে তাকালো। রোজা বিজয়ী স্বরে বলে উঠল,
ফার্ম হাউসে একা একা মিস রোজির সাথে ক্রিকেট খেলতে যাননি নিশ্চয়ই? আর আপনার অ্যাসিস্ট্যান্টের বলা ডেট এর অর্থটা কি?
মৃন্ময় নিজেকে কন্ট্রোল করে বলে উঠল,
টাফার, এইটুকু বুদ্ধি না জার্নালিজম? এই বিধাতা রক্ষা করো। দেখুন, কাজটা আমার পার্সোনাল ছিল, ব্যাপারটাকে আমি পাবলিক করতে চাইনি বলেই সোহেলকে সাথে নেওয়া হয়নি। মিস রোজির সাথে আমার একটা ডিল কনফার্ম হচ্ছে, আর সোহেল সে ডেটের কথা বলেছে, অন্য কিছু নয়। এই ডিলটা আমার ইমোশনের সাথে জড়িয়ে আছে, আর আপনার এই নিউজে রোজি সেটা বাজেভাবে চড়ানোর একটা ওয়ে পেয়ে গেছে। Please stop this nonsense.
Sohel এবার অপরাধী স্বরে বলে উঠল,
ম্যাম প্লিজ, স্যার কাউকে কিডন্যাপ করে এত ভালো বিহেভ করে না, এতক্ষণে উড়াধরা মায় শুরু করতো। কিন্তু আপনি মেয়ে, আর বিষয়টা সত্যি সেন্সিটিভ বলে উনি চুপ। এটা ওনার পারিবারিক বিষয়। রুজি ম্যাম ওনার গার্লফ্রেন্ড নন। ওই মহিলা তো এখন খবরের জন্য মুখিয়ে থাকে। আপনি নিউজ লিক করে তাকে আরও সুযোগ করে দিলেন।
আমি আপনাদের কথা বিশ্বাস করব কিভাবে? হাও, মিথ্যেও তো বলতে পারেন।
মৃন্ময় এবার মুখ খুলল, পকেটে হাত ঢুকিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বলে উঠলেন,
মিস রোজা, আপনার কাছে এই মুহূর্তে দুটো অপশন আছে। আমাদের কথা মেনে নিয়ে নিউ নিউজ ক্রিয়েট করেন। দুই, সারা জীবনের জন্য গুম হয়ে যান।
মানে কি বলতে চাইছেন আপনি? গুম হয়ে যাব মানে?
মৃন্ময় বাঁকা হাসল, এক আঙুলে ভ্রু চুলকিয়ে বলে উঠল,
মানে সিম্পল, আপনি আমার কথা মতো নিউজ লিখবেন তো চুপচাপ যেখান থেকে আনা হয়েছিল সেখানে ফিরে দিয়ে আসা হবে। আর যদি রাজি না হন তাহলে ফিরে যাওয়ার কথা বলে যান। আপনার বাবাকে আপনার ফোন থেকে অলরেডি মেসেজ করে দেওয়া হয়েছে যে আপনি 2 দিনের জন্য বান্দরবান ভ্রমণে চলে গেছেন। এইভাবে হুটহাট পালিয়ে বেড়ানো নাকি আপনার স্বভাব? সো আপনার বাবা আপনাকে খুঁজতে আসছেন না। আমাদের ডিলে রাজি হলে আপনার বাবার ভাষ্য মতে বান্দরবান থেকে ফিরে আসবেন আপনি, নয়তো।
আপনি আপনি এটা করতে পারেন না।
পারি মিস রোজা, আপনি জানেন না কোথায় আঘাত করেছেন আপনি। এটা আমার ক্যারিয়ারের ব্যাপার হলেও কিচ্ছু বলতাম না আপনাকে, কিন্তু এনিওয়ে আপনাকে 2 দিনের সময় দেওয়া হলো। Now decision is yours.
Roja বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে। একটা ছোট্ট নিউজের জন্য এত কিছু হয়ে যাবে ভাবতে পারেনি রোজা। মাত্র এইচএসসি শেষ করে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে সে। বাবার সাথে জেদের বশেই একটা আর্টিকেল ছাপিয়েছে, আর সেই ডিসিশনটা যে তার জীবনের এমন একটা দিন ডেকে আনবে ভাবতেই পারেনি রোজা।
সুপারস্টাররা বুঝি এতটাই ডেঞ্জারাস হয়?
মাথায় এত সব খারাপ চিন্তাকে উড়িয়ে দিল রোজা।
জার্নালিস্ট হয়ে তো একটু এত বিপদে পড়তেই হয়। বাবাও তো কিছু দিন পর পর কত কাটা ছেঁড়া দিয়ে ঘরে ফেরে।
রোজাকে ভাবাচ্ছে মৃন্ময়ের কথাগুলো। কি এমন ইমোশন জড়িয়ে আছে এতে, যার জন্য এত কিছু করছে মৃন্ময়? মৃন্ময়ের কথাই ভাবনায় ছেদ পড়ল রোজার। সচেতন চোখে তাকালো মৃন্ময়ের মুখের দিকে। হালকা ব্রাউন এক ঝাঁক চুল তার মাথায়, ফর্সা মুখে খোঁচা খোঁচা দাড়ি, ঠোঁট দুটো ডার্ক রেড, খাড়া নাকের উপর একটা ছোট্ট কালো তিল। রোজার ছোট ভাই হৃদ মৃন্ময়ের খুব ভক্ত। ওর লেখা লিরিক্স, ওর গাওয়া গান ও মুভিগুলো একদম গিলে খায় সে। তাই প্রতিবার রোজাকে একরকম বাধ্য হয়ে হৃদকে সঙ্গ দিতে হয়েছে। মৃন্ময়কে সুইট লাগতো টিভিতে, কিন্তু সামনে যতটা ততটা লাগেনি কখনোই। মৃন্ময়ের গায়ে ব্লু শার্ট, গায়ের কালারের সাথে নীল রংটা যেন মিশেছে, একাকার হয়েছে। মৃন্ময় হাতা ফোল্ড করতে করতে সোহেলকে উদ্দেশ্য করে বলে উঠল,
স্টুডিওতে কাজ আছে আমার। মিস রোজা আমার রুমে থাকুক। কাজের লোকদের উপরে তলায় আসা একদম নিষেধ করে দাও, কেউ যেন ওনার উপস্থিতি বুঝতে না পারে।
ওকে স্যার, বাট ম্যাম আপনার রুমে থাকলে আপনি কোথায়? না মানে।
আমি আমার রুমে থাকব।
I will manage Sohel, don't worry. And you Miss Roja, আপনি চিৎকার করতেই পারেন, রুমটা sound proof, so you can do it.
কথাটা বলেই একটা ফাইল হাতে বেরিয়ে গেল মৃন্ময়। সোহেল ও তার পিছু পিছু বেরিয়ে দরজাটা বাহিরে থেকে পাকাপোক্তভাবে লাগিয়ে দিয়ে গেল। রোজা মুখ ফুলিয়ে বসে আছে। সে সত্যিই ভেবেছিল মৃন্ময় চলে গেলে চিৎকার করে মানুষ জড়ো করবে সে, কিন্তু রুমটা সাউন্ড প্রুফ হওয়ায় ওর সেই ডিসিশন চেঞ্জ করতে হলো।
এমনি ক্ষুধা পেটে ইঁদুর নাচছে, এর মধ্যে চিৎকার চেঁচামেচি করে নিজে এনার্জি ওয়েস্ট করার কোনো মানেই হয় না। শালা নায়ক ফায়ক পায়ক, জীবনে বিয়ে হবে না তোর। রোজের মতো লক্ষ্মী একটা মেয়ের ফোন বাজেয়াপ্ত করার অপরাধে তোকে চিরজীবন চিরকুমার থাকার সাজা দেওয়া হলো। আমিন।
কথাটা ভেবেই ফিক করে হেসে উঠল রোজা।
এই নায়ক সাহেবকে তো চরম জ্বালানো জ্বালাবো, দাঁড়াও। এই রোজার সাথে পাঙ্গা, আগে আগে দেখো বস হোতা হে কিয়া।
মনে মনে কথাটা আওড়াতে আওড়াতে বাথরুমে ঢুকে গেল সে। মাথা ঠান্ডা করা অতীব জরুরি এবার। নিউ মার্কেটের রাস্তা ধরে হাঁটছে আরু। কলেজ থেকে ফেরার সময় কি কি আনতে হবে তার একটা লম্বা লিস্ট ধরিয়ে দিয়েছে ভাবি। আরুর খুব ঘুম পাচ্ছে। ওর ইচ্ছে করছে রাস্তার পাশের ফুটপাতে বা পার্কের বেঞ্চে শুয়ে কিছুক্ষণ ঘুমিয়ে নেয় সে। ছেলে হলে অবশ্য এই কাজটাই করতো সে, কিন্তু মেয়েদের কি এমন করা সাজে? একদমই না। এইদিকে আরুর মনটাও বেশ খারাপ আজ। কাল সারা রাত সে ওই মিস্টার গ্যাংস্টারের আইডি খুঁজে বের করার চেষ্টা চালিয়েছে, কিন্তু সে তার হাতে ধরা দিলে তো।
আচ্ছা, এই গ্যাংস্টাররা কি ফেসবুক ইউজ করে না? তাদেরকে কি পিক তুলে ফেসবুকে আপলোড দিতে ইচ্ছে করে না?
এইসব ভাবতে ভাবতেই এগিয়ে গেল আরু। কিছুটা সামনে যেতেই একটা সুপার মলের সামনে রাফিনকে দাঁড়িয়ে থাকতে দেখলো। তার সামনে একটা মধ্যবয়স্ক লোক হাত জোর করে কিছু একটা বলছে, কিন্তু রাফিনের সেদিকে কোনো ভাবাবেগ নেই, একদম শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে সে। আরু দৌড়ে সেখানে গিয়েই হাঁপাতে লাগলেন। কয়েকবার জোরে শ্বাস নিয়েই গলায় জোর দিয়ে ডেকে উঠল,
এই যে মিস্টার ভিলেন, এই যে, এইদিকে এইদিকে।
রাফিন সেই দিকে পাত্তা না দিয়ে বাম হাতে সানগ্লাসটা খুলে বাঁকা হেসে লোকটিকে কিছু একটা বলল, আর লোকটি মুহূর্তেই যেন ফ্রিজড হয়ে গেল। তার মুখটিতে অসহায় ভাব স্পষ্ট। আরু আবারও ডাকলো। একবার পাশ থেকে এক চেলা বলে উঠল,
এই মেয়ে, সমস্যা কি? যাও এখান থেকে, নয়তো।
আরু ভ্রুকুচকে তাকিয়ে দিল এক ধমক। আরুর ধমকে ছেলেটা যেন বোকা বনে গেল। আরুর এবার যেন সাহস পেয়ে বসলো। গলার স্বর চড়াও করে বলে উঠল,
এই এই কালো কিচমিচ, জাস্ট শাট আপ। আমাকে ধমক দাও? আমি তোমার সাথে কথা বলতে আসছি? মেয়ে দেখলেই কথা বলতে ইচ্ছা করে না? আমি তো তোমার বসের সাথে কথা বলবো, সো সাইড কাটো। হুম।
কথাটা বলেই ছেলেটাকে পাশ কাটিয়ে দৌড়ে রাফিনের সামনে গিয়ে দাঁড়ালো সে। খুশিতে গদগদ হয়ে বলে উঠল,
Hello mister gangster.
Rafin এবার ভ্রু কুঁচকে তাকালো। এইটাই যে কালকের মেয়েটা তা একবার তাকিয়েই বুঝতে পারলো সে। পাশে দাঁড়ানো লোকটাকেও অবাক চোখে তাকিয়ে আছে। রাফিন দাঁতে দাঁত চেপে বলে উঠল,
What do you want? বলেছিলাম না নেক্সট টাইম সামনে পড়লে খবর করে দিব।
এই, আপনি এইভাবে কথা বলেন কেন? সুইট করে কথা বলুন। জানেন না মেয়েদের সাথে সুইট করে কথা বলতে হয়? এনিওয়ে, চকলেট খাবেন? আমার কাছে আছে, দেবো?
আরুর কথায় সবাই হতবাক। পাশে দাঁড়ানো কাঁদো কাঁদো লোকটাও হা করে তাকিয়ে আছে। রাফিনের রাগে গা জ্বলে যাচ্ছে। এইটুকানি একটা মেয়ের এত সাহস হয় কি করে? ইচ্ছে করছে ধরে এক আছাড় মারতে, কিন্তু নিজেকে যত সম্ভব শান্ত করে বলে উঠল সে।
এই চারপাশে যে চেহারাগুলো দেখছো সবগুলোই আমার লোক। এদের মাঝে কোনো মায়া মমতা নেই। ওরা শুধু টাকা আর নেশা চিনে। এই হিংস্র চোখগুলো যে তোমায় গিলে খাচ্ছে বুঝতে পারছো না? তোমাকে ছিঁড়ে খেতে তাদের বেশি সময় লাগবে না। আর আমি একটু বেশি হিংস্র। ওদের হিংস্রতা জেগে উঠলে কে বাঁচাবে তোমায়? ভয় লাগে না?
আরু ফট করে বলে উঠল,
না, লাগে না। ভয় লাগবে কেন? আপনি তো আছেন, আপনিই বাঁচাবেন। সবকটাকে ধরে একদম হিরোর মতো টপকাবেন। ওয়াও।
রাফিন একটা দীর্ঘশ্বাস ফেলল। মেয়েটা নিতান্তই বাচ্চা, সে জানেই না যে রাফিন ঠিক কতটা খারাপ, কতটা হিংস্র, কতটা হার্টলেস। রাফিন বাম হাতে সানগ্লাসটা পরে নিয়ে ডান হাতে উট করেই চড় বসালো আরুর গালে। তারপর ভ্রু নাচিয়ে বলে উঠল,
আমি ভালো মানুষ নই, মাইন্ড it. নিজের ভালো বুঝো আর কেটে পড়ো, নয়তো I will test you.
কথাটা বলেই গাড়িতে উঠে গেল রাফিন। সাথে উঠল তার সাঙ্গপাঙ্গরা। সাই সাই করে একের পর এক গাড়ি আরুর পাশ কাটিয়ে চলে গেল। আরু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। ওর খুব কান্না পাচ্ছে, খুব বেশি কান্না। কেন মারলো ওকে রাফিন? ও তো শুধু চকলেটই অফার করেছিল, তাই বলে ওকে এইভাবে মারবে? কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থেকে কান্না মাখা চোখ নিয়ে হাঁটা দিল সে। বাসায় যেতে ইচ্ছে করছে না তার। কোথায় যাবে সে? আচ্ছা, হিমুর মতো আজ সারা শহরটা পায়ে হেঁটে ঘুরে বেড়ালে কেমন হয়?
সে হবে হিমুর মহিলা ভার্সান। ব্যাপারটা কি খারাপ হবে? আচ্ছা, মার্কেট থেকে কি একটা হলুদ শাড়ি কিনে নেবে সে? আর জুতোগুলো, এইগুলো কি করবে? ছুঁড়ে ফেলে দিবে। এমন সময় মেঘ ডেকে উঠল। আরুর মেঘ মাখা চোখে আকাশের দিকে তাকালো। বাহ, আজ আকাশেও কেমন যেন ঘন কালো মেঘ। আকাশ ও বুঝি কাঁদবে আজ। কাঁদুক, আরুর সাথে সেও কাঁদুক, মন উজাড় করে কাঁদুক। রাত প্রায় 12টা। মৃন্ময় কাজ শেষ করে রুমে এসে দরজা লাগিয়ে ওয়াশরুমের দিকে পা দিতেই হুড় মুড়িয়ে পড়ে গেল সে। সাথে সাথেই কানে এলো খিলখিল হাসির শব্দ।
ওরে বাস, আপনার মতো হিরো প্রজাতির লোকেরাও ফ্লোরে কড়াকড়ি খায় নাকি? তবে লুকিং গুড, হ্যাঁ? Carry on boss, carry on.
কথাটা বলেই দাঁত কেলিয়ে একটা হাসি দিল রোজা। মৃন্ময়ের দিকে তাকিয়ে চোখটা টিপে দিয়ে বসে পড়ল সোফায়। মৃন্ময় অবাক চোখে মেয়েটিকে দেখছে। এই সাধারণ একটা পুচকি মেয়ে একদিনেই কি নাজেহাল অবস্থা করেছে তার। এই মেয়ের কি ভয় ডর কিছুই নেই? তাকেই যে এমন একটা নির্জন বাড়িতে আটকে রাখা হয়েছে তাতে কি তার আত্মা কাঁপে না? মৃন্ময় ফ্লোর থেকে উঠে দাঁড়িয়ে শার্ট ঠিক করতে করতে রাগী গলায় বলে উঠল,
মিস রোজা, আপনার সাহস দেখে আমি হতবাক। আপনার সাহস কি করে হয় আমাকে ল্যাং দিয়ে ফেলে দেওয়ার? ইউ!
কি, আমি আর ল্যাং? অবিশ্বাস্য। আচ্ছা মিস্টার মির্গি রোগী, oops, I mean mister Mrinmoy, আমি আপনাদের মতো হিরো প্রজাতির লুচো মানুষকে টাচ করি না, পা দিয়ে তো আরোই না। অ্যাকচুয়ালি আমার ঘেন্না লাগে।
রোজার কথায় মৃন্ময় হতবাক। তাকে দূর থেকে একবার দেখার জন্যেও যেখানে মেয়েরা হা হুতাশ করে মরে, সেখানে এই মেয়ে তার এত কাছেই দাঁড়িয়ে বলছে সে তাকে ঘৃণা করে। আর শুধুমাত্র এই মেয়েটার জন্য তার মনে হচ্ছে সুপারহিট নায়ক হয়ে সে ভীষণ রকম ভুল করেছে, অসম্ভব রকম ভুল। মৃন্ময় এবার রোজার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। রোজার গায়ে অসম্ভব রকম ঢোলা একটি টি শার্ট, যা তাদের হাঁটুর নিচ পর্যন্ত নেমে গেছে। পরনে তার থেকে ডবল সাইজের একটা ট্রাউজার। ট্রাউজারটা এক হাত পরিমাণ গোটানোর পরও পায়ের পাতা ছুঁই ছুঁই। গলায় ঝুলছে বড় সড়ো একটা তোয়ালে। কিছুক্ষণ বিস্তারিত চোখে তাকিয়ে থাকার পর হঠাৎই কপাল এর রগ ফুলে উঠল মৃন্ময়ের। কোনো রকম রাগ কন্ট্রোল করেই দাঁতে দাঁত চেপে বলে উঠল সে।
আপনি আমার টি শার্ট আর ট্রাউজার পরার সাহস কোথায় পেলেন?
টি শার্ট পরার জন্য সাহসের প্রয়োজন হয় নাকি? কই, আমার তো হয় না। টি শার্ট পরার জন্য দুটো হাতই যথেষ্ট।
শাট আপ মিস রোজা, আমি জিজ্ঞেস করেছি আপনি আমার ড্রেস কেন পরেছেন? এটা কোন ধরনের ম্যানার্স?
আমাকে যে এখানে ধরে এনে আটকে রেখেছেন, এটা কোন ধরনের ম্যানার শুনি? তারপরও সারা দিনে খাওয়াটা পর্যন্ত দেননি, পোশাক কোথায়?
রোজার কথার মুহূর্তেই রাগটা নেমে গেল মৃন্ময়। সত্যি তো সারাদিন মেয়েটার কথা তা মাথায়ই ছিল না তার। এত রাত হয়ে গেছে, এখনো খেতে দেওয়া হয়নি তাকে। মৃন্ময় একটা দীর্ঘশ্বাস ফেলে বেরিয়ে গেল। রোজা চুপচাপ বসে পড়ল বিছানায়। খুব কান্না পাচ্ছে তার। কিভাবে বেরোবে সে এখান থেকে? বাবা মা হৃদ সবাইকে বড্ড মনে পড়ছে তার। কিছুক্ষণ পর দরজায় শব্দ হলো। রোজা চোখ তুলে তাকালো। মৃন্ময় খাবারের প্লেট হাতে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে এগিয়ে এসে টেবিলের উপরে খাবারটা রেখে বলে উঠল মৃন্ময়,
অনেক রাত হয়ে গেছে, খেয়ে নিন।
কথাটা বলে ওয়াশরুমের দিকে হাঁটা দিল। পেছন থেকে কান্না ভেজা কণ্ঠে বলে উঠল রোজা,
আমাকে যেতে দিন না প্লিজ, আমার এখানে একদম ভালো লাগছে না, আমি বাড়ি যাব।
রোজার কথাই পেছন ফিরে তাকালো মৃন্ময়। মৃন্ময়কে তাকে দেখে আবার ও বলে উঠল রোজা,
আমি আপনার সাথে ফাইট করতে পারছি না নায়ক সাহেব। আপনার চোখ দেখে মনে হয় সত্যি অনেক বেশি ক্ষতি করেছি আপনার, কিন্তু সেটা যে কি কিছুতেই ধরতে পারছি না আমি। আমার স্বপ্ন বাবার মতো জার্নালিস্ট হব। বাবা মাঝে মাঝেই হাতে পায়ে হাজারো ক্ষত নিয়ে বাসায় ফিরে, তখন বাবার মুখে কষ্ট নয়, অন্যরকম একটা প্রশান্তির আলো ফুটে ওঠে, যেন পৃথিবীর সব পেয়ে গেছেন উনি, সব। আমি বাবার সেই প্রশান্তি পেতে চাই, সেই সুখের ঝিলিকটা পেতে চাই, কিন্তু বাবা সেই সুখের ঝিলিকটা আমাকে দিতে চায় না। তাই একা এই পথে নেমেছিলাম, জেদের বশে আপনার এই খবর ছাপিয়েছিলাম, কিন্তু বাবার মতো সেই উজ্জ্বলতা আমার চোখে মুখে আসেনি, সেই সুখ আমি পাইনি। কেন পাইনি? কেন? এই প্রশ্নটা বাবাকে করতে হবে। প্লিজ যেতে দিন আমায়, প্লিজ।
মৃন্ময় এবার নড়ে চড়ে উঠল। ধীর পায়ে হেঁটে রোজার সামনে চেয়ার টেনে বসলো। রোজার কান্না ভেজা চোখের স্থির দৃষ্টি নিক্ষেপ করে বলে উঠল,
দেখুন মিস রোজা, আপনি আমার কি ক্ষতি করেছেন বা কতটুকু করেছেন সেটা আমি আপনাকে বলতে পারবো না, কিন্তু আমি চাইলেও আপনাকে ছাড়তে পারবো না। রোজি খুব বিশ্রী একটা চাল চেলেছে। ও মিডিয়াকে বলেছে আমরা লিভিং রিলেশনশিপে আছে, কিন্তু সেটা সত্যি নয়। ওর এই বাজে খেলাটাকে বন্ধ করতে হলে আমাকে একটা বাজে খেলা খেলতে হবে, আর সেজন্য আপনাকে দুদিন এখানেই থাকতে হবে।
দুদিন পর খবর ছাপা হবে। রোজি আপনাকে আটকে রেখে এমন একটা বাজে খবর ছাপাতে বাধ্য করেছিল, আর তার সাক্ষী দিবেন আপনি। আপনি দিতে বাধ্য। ব্যাস, কাহিনী খতম।
রোজা অবাক হয়ে তাকিয়ে আছে, কি ভয়ানক চাল চালতে চলেছে মৃন্ময়। রোজা একটা ঢোক গিলে বলে উঠল,
এই দুটো দিন আমায় ঘরবন্দি হয়ে থাকতে হবে? তাহলে তো শ্বাস বন্ধ হয়ে এমনিই মরে যাব আমি।
রোজার কথা কানে যেতেই কিছুক্ষণ চুপ করে রইল মৃন্ময়। তারপর ফোনটা হাতে নিয়ে উঠে দাঁড়ালো। ওপাশ থেকে কল পিক হতেই গম্ভীর স্বরে বলে উঠল মৃন্ময়,
আর সব কাজের লোকদের দুদিনের ছুটি দিয়ে দাও সোহেল।
মৃন্ময়ের কথাই চরম রকম বিস্মিত সোহেল। কিছুটা সন্দিহান মন নিয়ে বলে উঠল সে,
ঠিক আছে স্যার, কিন্তু হঠাৎ কেন?
তোমাকে যা করতে বলা হয়েছে তুমি তাই করো। আমি বেশি কথা পছন্দ করি না, তা হয়তো তুমি ভালো করে জানো।
কথাটা বলেই ফোন কেটে দিল মৃন্ময়। এদিকে রোজার আত্মা শুকিয়ে কাঠ।
এই মির্গির উদ্দেশ্যটা কি? বাড়ি ফাঁকা করতে চাইছে কেন? আমার সাথে কিছু করবে না তো? হে আল্লাহ, এই নায়ক ফায়ককে তো বিশ্বাস নেই, এদের চরিত্রই তো শরীরের ওপর ঢলে পড়া টাইপস।
এখন রোজার কি হবে? সে ভয়ে ভয়ে সন্দেহী চোখে মৃন্ময়ের দিকে তাকালো। মৃন্ময় তাকাতেই লাফিয়ে বিছানার উপরে উঠে চেঁচিয়ে বলে উঠল,
নো হাঙ্কি পাঙ্কি, আমি কিন্তু ক্যারাটে জানি, যদিও ছোটবেলায় শিখেছিলাম, তবুও I still remember every steps.
রোজার কাণ্ডে মৃন্ময় খানিকটা ভড়কে গেল। কিছুক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে থেকেই বলে উঠল,
মানে মিস রোজা, আপনি লাফাচ্ছেন কেন? নিচে নামুন।
না, একদম না, না, একদম না। আমাকে ভুলিয়ে ভালিয়ে নিচে নিয়ে কার্যসিদ্ধি করবেন, তা হবে না, কিছুতেই না। আপনি কি মনে করছেন বাড়ির কাজের লোকদের কেন ভাগাচ্ছেন আমি বুঝি না?
মৃন্ময় এবার রোজার লাফালাফির কারণ বুঝতে পারল। হাত ভাঁজ করে সোজা হয়ে দাঁড়িয়ে সরু চোখে তাকিয়ে বলে উঠল,
ও তাই নাকি? আপনি এত ইন্টেলিজেন্ট, আমি ইমপ্রেসড। তো আমাকে একটু বোঝান কেন ভাগাচ্ছি তাদের?
কথাগুলো বলেই এগোতে লাগলো মৃন্ময়। রোজা সেই দিকে তাকিয়ে বার কয়েক ঢোক গিলে নিয়ে ধীরে ধীরে পিছনে সরে যেতে লাগলো। মৃন্ময় ভ্রু নাচিয়ে আবারও বলে উঠল,
কি হলো বলুন, কেন ভাগাচ্ছে?
আপনি?
হ্যাঁ আমি।
মৃন্ময়কে ওর দিকে ঝুঁকতে পড়তে দেখেই চোখ মুখ কুঁচকে ফেলল রোজা। মুখে দু হাত চেপে বলে উঠল,
প্লিজ সরুন, প্লিজ কিছু করবেন না, প্লিজ প্লিজ।
বেশ কিছুক্ষণ যাওয়ার পরও কোনো সাড়া শব্দ না পেয়ে এক চোখ খুলে তাকালো রোজা। মৃন্ময় কিছুটা দূরে ল্যাপটপে হাতে ভ্রু কুঁচকে দাঁড়িয়ে আছে। রোজা অবাক চোখে মৃন্ময়ের দিকে তাকাতেই বিরক্ত নিয়ে বলে উঠল মৃন্ময়,
আপনার মেন্টালিটি এত চিপ কেন? হ্যাঁ, একে বলে চোরের মন পুলিশ পুলিশ। আমার তো এখনই রুমে ঘুমোতে ভয় করছে, আপনি আবার আমার উপর ঝাঁপিয়ে পড়বেন না তো? সব মেয়েরা একই টাইপ, একদম ন্যাকার ষষ্ঠী। কবলে কলকাতা বুঝে যাওয়ার মতো বুদ্ধি তাদের। আপনার সাথে কিছু করার জন্য বাড়ির মেয়েদের ছুটি দেওয়ার প্রয়োজন নেই আমার। ওদের ছুটি দিলাম যেন আপনি এই দুদিন পুরো বাড়িটা ঘুরে বেড়াতে পারেন, আর তখন আপনাকে কিস করতে নয়। এগিয়েছিলাম আমার ল্যাপটপটা নিতে। যেভাবে লাফাচ্ছিলেন কখন আমার ল্যাপটপের উপর উঠে যেতেন। সত্য সব আছে এরা।
কথাগুলো বলে এক মুহূর্তও দাঁড়ালো না মৃন্ময়। সোজা ওয়াশরুমে ঢুকে দরজা লাগালো সে। রোজার তো লজ্জা এলা, ছি, কি সিন ক্রিয়েটটাই না করলো ও। কিছুক্ষণ এই সব ছাই পাশ ভেবে প্লেটটা হাতে নিয়ে খাওয়ায় মেতে উঠল সে। মৃন্ময় শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে চুপচাপ, চোখ দুটো বন্ধ। ওর চোখে ভাসছে বাবা মার আবছা চেহারা। এই তো 12 বছর আগেই মাকে হারিয়ে একদম এতিম হয়ে গেল মৃন্ময়। সেই ছোট্ট বয়সেই কতটা সংগ্রাম করতে হয়েছে তাকে। সম্পদের যেমন অভাব ছিল না, ঠিক তেমনই অভাব ছিল না লোভাতুর অসংখ্য চোখের। একটা দীর্ঘশ্বাস ফেলে চুলগুলো হাতের পিছনের দিকেই ঠেলে দিল সে। শাওয়ারের পানি কি নির্মম ভাবে ধুয়ে দিচ্ছে ওর দুই গাল বেয়ে পড়া নোনা জল। মৃন্ময় ওয়াশরুমটা সম্পূর্ণ কাচের, পর্দাটা সরালেই রুমের ভিতরে সবকিছু স্পষ্টভাবে দেখা যায়, কিন্তু রুম থেকে ওয়াশরুমের ভিতরটা দেখার সুযোগ নেই মোটেই। মৃন্ময় এক হাতে গাঢ় খয়েরি রঙের পর্দাটা ঠেলে দিল। রোজা বিছানায় পা গুটিয়ে বসে খাচ্ছে। মৃন্ময় এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মৃন্ময়ের চোখে মেয়েটাকে এক এক সময় এক এক রকম লাগে। সেই দিন শাড়িতে পরিপূর্ণ নারী রূপে দেখেছিল সে, দুপুরের লাল স্কার্টে কোনো একটা উচ্ছ্বাসিত তরুণী, আর এখন অগোছালো এক পাগলাটে মেয়ে, যার লম্বা চুলের বাহার ছড়িয়ে আছে পুরো বিছানায়। বেডসাইজ টি আর গালের ওর টোল কি মাতাল করা প্রাণবন্ত সারা গায়ে। মৃন্ময়ের কেন জানি এই মেয়ের প্রতি মায়া হয়, বড্ড মায়া। যে মায়ার তাড়নায় ইচ্ছে করেও কঠিন হতে পারে না সে, কিছুতেই না। কিন্তু কেন হচ্ছে ওর এমন? কেন এই কৃত্রিমতার ভিড়ে মেয়েটির স্বচ্ছন্দতাই কি টানছে তাকে?
সোফায় চুপচাপ বসে আছে আরু। এবার আর চোখে বাবার দিকে তাকাচ্ছে তো একবার ভাবির দিকে তাকাচ্ছে। ঘরের মাঝে পিনপতন নীরবতা। এই নীরবতাকে ছিন্ন ভিন্ন করে দেয়াল ঘড়িতে সকাল 7টার ঘন্টা বেজে উঠল তুমুল গতিতে। আরু বার কয়েক ঢোক গিলে নিয়ে গুটিসুটি হয়ে বসে রইল। এবার ওর ভাইয়াও এসে দাঁড়ালো পাশে। তার গায়ে অফিসে যাওয়ার পোশাক। আরুর আর চোখে তার জুতো জোড়া দেখতে পেয়েই শুধু তার উপরে তাকানোর সাহস আয় হয়নি তার। আরুকে চুপ থাকতে দেখে কড়া গলায় বলে উঠল ভাবি,
এইভাবে বোবাদের মতো বসে আছিস কেন শুনি? একটা কথা জিজ্ঞেস করছি তোকে, উত্তর দে। কাল বৃষ্টি মাথায় নিয়ে সারা শহর ঘুরে বেড়ানোর কারণ কি?
পাশ থেকে ভাইয়া মিন মিনিয়ে বলে উঠল,
আহা ছাড়ো না, বাচ্চা মেয়ে, তারপরেও এত জ্বর।
চুপ, একদম চুপ। তোমার আশকারা পেয়ে বেয়ে গেছে মেয়েটা। সারাদিন বৃষ্টিতে ভিজে রাতে বাসায় ফিরেছে, কই শাসন করবে না তা না, তারপরও মাখামাখি কথা। হ্যাঁ, সারাটা দিন খাওয়া না দাওয়া না, এই যে এখন যে এমন হাড় কাঁপানো জ্বর হয়েছে, তখন কষ্টটা কার হচ্ছে শুনি? আমার? বোনের খেয়াল না রাখতে পারলে কথা বলবে না তুমি। দিন দিন শুকিয়ে কাঠ হচ্ছে, সেদিকে খেয়াল আছে তোমার? অনার্সে উঠে গেছে, এখনও বাচ্চা পনা যায় না। শুধুমাত্র তোমার আশকারায় ভার্সিটিতে চান্স পেল না ও।
আহা, এত রাগ করছো কেন? ভালো কলেজেই তো পড়ছে। কেমিস্ট্রির মতো একটা সাবজেক্ট পড়া তো চারটেখানি কথা না।
দেখেছেন বাবা, আপনার ছেলের কথা শুনুন। শাসন না করে তিনি মেয়েটাকে ফেলটু স্টুডেন্ট হওয়ার জন্য উৎসাহিত করছে।
বাবা কিছু না বলে মুচকি হাসলেন। লিনার রাগটা বরাবরই একটু বেশি, একবার রেগে গেলে আর রক্ষে নেই। আরু এবার মুখ ফিরিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলে উঠল,
ভাবি ক্ষুধা পেয়েছে, একটু খেতে দিবে প্লিজ?
আরুর কথাটা কানে যেতেই মুখটা খুশি খুশি হয়ে গেল লিনার। ঝটপট রাজ্যের খাবার নিয়ে আরুর সামনে দিয়ে বলল,
আয়, আমি খাইয়ে দিই। গায়ে কত জ্বর, এত জ্বর নিয়ে শরীর শক্তি থাকে নাকি? এদিকে আয় জলদি।
আরু বাধ্য মেয়ের মতো ঘাড় নেড়ে ভাবির কথা মেনে নিল। এই সবগুলো খাবার যে সে আরুর পেটে ঢুকিয়েই ছাড়বে তা আর নতুন কিছু না। ভাবির এইসব ভালোবাসাময় অত্যাচারে ছোট থেকেই অত্যাচারিত হয়ে আসছে আরু। ভাইয়ার বিয়ে হয়েছে প্রায় 5 বছর, এখনো সন্তানের মা হতে পারেনি ভাবি। তাই আরুকে নিয়েই তার যত যত্ন। খাওয়া শেষে বিছানায় গা এলিয়ে দিল আরু। মাথাটা বড্ড ভারী ভারী লাগছে তার। ঘুমের আবেশেই চোখ দুটো বন্ধ হয়ে এলো আরুর। কিছুক্ষণ পরই ফোনের রিংটন বাজকাই শব্দে ঘুম ছুটে গেল তার। ভ্রুকুচকে ফোনের দিকে তাকিয়ে বিরক্তি নিয়েই ফোনটা রিসিভ করলো সে। সাথে সাথেই ওপাশ থেকে প্রিয়ন্তীর ভয়ার্ত কণ্ঠস্বর ভেসে এলো,
হ্যালো প্রিয়।
হ্যালো আরু, আরিফ ভাইয়া বাসায় আছে রে? থাকলে আমাদের বাসায় একটু পাঠা না প্লিজ।
ভাইয়া তো অফিসে, কিন্তু কেন বলো তো, এত ভয় পাচ্ছিস কেন?
আমাদের পাশে 5 স্টার হোটেলটার ভাঙচুর চলছে আরু, এত এত গুন্ডা ভরা এমন। এখন নাকি ওই রাফিন চৌধুরী নিজেই এসেছে। আমি বাসায় একা, বাবা মা তো গ্রামে গিয়েছে। আমার খুব ভয় লাগছে আরু।
রাফিনের নামটা শুনেই চট করে উঠে বসলো সে। ঠোঁটে চাপা হাসি টেনে নিয়ে বলে উঠল,
ভয় পাস না, আমি আসছি।
তুই তুই এসে কী লাভ হবে, ভয় আরও বেড়ে যাবে।
তুই একটু বেশিই ভয় পাচ্ছিস প্রিয়, চুপচাপ বস, আমি আসছি।
কথাটা বলেই ফোনটা কেটে দিল আরু। ঝটপট ওড়নাটা নিয়ে ভাবির সামনে গিয়ে দাঁড়ালো। ভাবি ভ্রু নাচিয়ে বলে উঠল,
কি?
ভাবি, বাসায় বসে বসে জ্বর আরও বেড়ে যাচ্ছে আমার। শুয়ে বসে থেকে বিরক্ত হয়ে গেছি, মাথাটা ভার ভার লাগছে। রাস্তায় দিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি প্লিজ।
ভাবি কিছুক্ষণ আরুর দিকে তাকিয়ে থেকে বলল,
ঠিক আছে চল, আমিও যাব।
এ মা, না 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 না, তোমায় যেতে হবে না, আমি তো এই আশেপাশেই হাঁটবো। ফোনটাও তো সাথে নিচ্ছি, তুমি ফোন দিয়ে নিও, জানতেই পারবে কোথায় আছি। সাথে যেতে হবে না, বাবা বাসায় একা না, কখন কি লাগে। তুমি থাকো, আমি যাই, বাই।
কথাটা বলে লিনাকে কিছু বলার সুযোগ না দিয়েই একরকম ছুটে বেরিয়ে গেল আরু। লিনা কিছুক্ষণ দরজার দিকে তাকিয়ে থেকে একটা দীর্ঘশ্বাস ফেলে শ্বশুর এর রুমের দিকে হাঁটা দিল। আরু হাঁটছে তো দ্রুত হাঁটছে। আরু বুঝতে পারছে সে রাফিনের প্রেমে পড়ে গিয়েছে। রাফিনের নামটা শুনলেই কেমন একটা কম্পন অনুভূত হয় ওর সারা শরীর জুড়ে। সবার মুখে রাফিনকে ভয় পাওয়ার হাজার কারণ শুনলেও কেন জানি আরুর মোটেও ভয় লাগে না তাকে। বরং রাফিনকে দেখলেই তার গাল টেনে দিতে ইচ্ছে হয় আরুর। কিন্তু এই নির্ভয়ার্থ ভবিষ্যৎ কি হতে পারে জানা নেই আরুর। রাফিনের নৃশংসতাই কথা জানা নেই আরুর। এত অজানার মাঝে আরুর জানার সীমা যে খুবই সীমিত।